বাবা মা বেঁচে থাকা সত্ত্বেও যদি সংসারের দায়িত্বগুলো বড় ছেলের উপর চেপে দেয়, সেখানে ইসলাম কি বলে? এটি অবিচার ছাড়া আর কিছু নয়। আমাদের সমাজে অনেক বাবা মা আছেন যে তারা সক্ষম, স্বাবলম্বী হওয়ার পরেও বড় ছেলের উপরে ভাই বোন তাদের সব কিছু ন্যস্ত করে দেয় এবং বাবা মার যে দায় দায়িত্ব সেটা বাবা মা পালন না করে বড় ছেলের উপরে চাপিয়ে দেয়। কারোর প্রতি জুলুম বা অবিচার বা অযাচিতভাবে বোঝা চাপিয়ে দেওয়ার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি, যার কারণে বাবা মায়ের এরকম কাজ করা উচিত নয়। কিন্তু বোঝা চাপিয়ে দেওয়া বলতে খরচ খরচার ব্যাপার যদি থাকে, বাবা মার যদি উপার্জন না থাকে বা থাকলে যদি সাফিসিয়েন্ট না থাকে, বড় ছেলের যদি উপার্জন থাকে, তাহলে এটা তার দায়িত্বের মধ্যে চলে আসে এবং সেটা আদায়ের ব্যাপারে কার্পণ্য করা উচিত নয়। আর সেই সাথে বাবা মাকে সহযোগিতাও করা উচিত। বাবা মাকে সহযোগিতা করলে বাবা মা, দেখুন আমরা সবাই আসলে অধিকার সচেতন, কর্তব্য সচেতন না। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ বলতেন যে আমরা অধিকার সচেতন, আমরা কর্তব্য সচেতন না। এটা স্যার রহিমাহুল্লাহর কথা, আসলেই তাই। বাবা মা কর্তব্যটাকে আমার কি করতে হবে, আমার কি অধিকার কি, আমি সেটা দেখছি, কিন্তু বাবা মার পক্ষ থেকে আমি যদি করে দিই তাহলে তারা তো আমাকে সব দিবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তারা ত্রুটি করছেন কিন্তু আমি তো সওয়াব পাবো, বিধায় এক্ষেত্রে আমাদের আন্তরিকতার কোনো অভাব থাকা উচিত নয়।